আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আসলে আজ তিন চার দিন বর্ষার কারণে জনজীবন একেবারে মানে খারাপ অবস্থা, বেশি খারাপ অবস্থা আমার এই খামারের, সেটা বলে শেষ করা যাবে না। দুই দিন ধরে আমাদের এলাকায় কোনো বিদ্যুৎ নেই, তাহলে আপনি বুঝতে পারতেছেন যে কত অবস্থা খারাপ ভাই, সেটা বলে শেষ করা যাবে না। আসলে আমাদের তো মেশিন দিয়ে সব কিছু কাটা হয়, খড় ঘাস এগুলো কেটে গাভীদেরকে খাওয়ানো হয়, কিন্তু আজ দুই দিন ধরে হাত দিয়ে কাটতে হচ্ছে, আর ঘাসও ধরো বর্ষার ভিতরে কেটে নিয়ে আসতে হচ্ছে। কি করব, কোনো করার কিচ্ছু নেই। আসলে ডেয়ারি খামারে যে এত প্রচণ্ড কষ্ট ভাই, এমন কষ্ট আর কোনো দিন হয়নি, এরকম এরম পরিস্থিতির ভিতরে পড়তে হয়নি আমার, এমন পরিস্থিতির ভিতরে কোনো সময় পড়তে হয়নি, কারণ এত বর্ষা কোনো দিন কোনোবার হয়নি। তারপরেও বিদ্যুতের মেন সমস্যা আমাদের এলাকায়, যদি একটু মেঘ হয়েছে বা বাতাস, সাথে সাথে বিদ্যুৎ বন্ধ। আমাদের এই যে মনিরামপুর থানা, যশোর জেলা, আসলে আমাদের এই থানাটায় মানে একটুখানি মেঘ হওয়ার সাথে সাথে সব কিছু বিদ্যুৎ বন্ধ, আর বিদ্যুৎ কখন আসবে কেউ বলতেও পারবে না। তার ভিতরে আর একটা ই হলো যে টেনশনের ব্যাপার, আমার এই গাভীটার পালান ফুলেছে, এই পিছনের বারটায় পালান ফুলেছে, মানে এক টেনশনের ভিতরে আর এক টেনশন, মানে সেটা বলে শেষ করা যাবে না। আজ দুই দিন ধরে গাভীদেরকে সেইভাবে ঠিক মতো খাবার দিয়ে খাবার দাবারও দিতে পারতেছি না, কারণ ঘাস সেইভাবে কাটা যাচ্ছে না। তারপরে নিয়ে এসে যে ঘাস শক্ত হয়ে গেছে, যে মেশিন দিয়ে কাটবো তাও তো কারেন্ট নেই, বিদ্যুৎ নেই। খড় তাই আপনার হাত দিয়ে কাটা হচ্ছে, বটি দিয়ে হাত দিয়ে খড় কাটা হচ্ছে, সেটা আমার আব্বা কাটতেছে। মানে সাতটা গরুর জন্য কতগুলো খড় লাগতেছে এটা আপনি হিসাব করে দেখেন। আপনার যদি গরু থাকে তাহলে আপনি হিসাব করেন, কেননা ঘাসের সংখ্যা নেই, মনে করেন নেই। আরও যে শক্ত ঘাস ও কাটা যায় না বটি দিয়ে, কিন্তু নরম নরম কিছু ঘাস কেটে নিয়ে এসে কাটা অল্প কিছু কাটেছি, তাই ওই খড়ের সাথে মিশিয়ে দেওয়ার পরে তা ওরা খাচ্ছে। আসলে মানে সে কষ্টের কথা বলে শেষ করা যাবে না। আসলে ডেয়ারি খামারে যে এত কষ্ট ভাই, সেটা আমি বলে শেষ করতে পারবো না। আপনারা যদি ডেয়ারি খামার করতে চান ভেবে চিন্তে করেন ভাই, বলবো না যে খামার করুন, আসলে প্রচণ্ড এরকম মোকাবেলা কোনো সময় হয়নি। এই দেখেন ঘাস কাটা নিয়ে আসা, আজকে কেটে নিয়ে এসেছি আবার। এ শক্ত, মানে প্রচণ্ড শক্ত, বটি দিয়ে কাটা সম্ভব হয় না এগুলো, কিন্তু আগাতে কিছু কেটে বটি দিয়ে কেটে খাওয়ানো হয়েছে। বিশ্বাস করেন আর না করেন, এমন পরিস্থিতির ভিতরে গেছে যে কালকে কলা গাছের কলা গাছ তার থেকে পাতা কেটে বটি দিয়ে কেটে খড়ের সাথে মিশিয়ে গাভীদেরকে খাবার খাওয়ানো হয়েছে। মানে সেই দুর্দশার কথা বলে শেষ করতে পারবো না আপনাদের। তারপরেও কি পরেও আর একটা কথা হলো যে যদি বিদ্যুৎ থাকে তাহলে কোনো সমস্যা হয় না, কিন্তু বিদ্যুৎই নেই, কেননা অনেক খড় লাগে আমার ভাই, সেটা আমি বলে শেষ করতে পারবো না। আপনাদেরকে বলি যে বর্ষার সময় অবশ্যই কোনো কিছু একটা অতিরিক্ত কিছু রাখতে হবে, যেরকম জেনারেটর বা মেশিন সিস্টেম করে রাখতে হবে, তা না হলে সমস্যার ভিতরে পড়তে হবে। দুই দিন ধরে এদের কোনো গোসলও করানো হয়নি, কিভাবে করাবো? মোটর চলতেছে না, বিদ্যুৎ নেই, কিভাবে গোসল করাবো? সেসব দুঃখের কথা আসলে কারোর বলে শেষ করা যাবে না। আজ দুটো দিন সকাল থেকে সন্ধে পর্যন্ত ওদের পিছনে লেগেই রয়েছি। দুধও কম হয়ে গেছে, কেননা ঠিক মতো যদি খাবার দাবার না দেওয়া হয় তাহলে ওদের দুধ কিভাবে পাবো আমি? সেসব কথা বলে শেষ করা যাবে না, আসলে এত কষ্টের কথা। আসলে আপনাদের সেসব কষ্টের কথা তো দেখানো যায় না, বলা শুধু বলাই যায়। যারা খামার আছে তারাই বলতে পারবে যে এদের কিরাম কষ্ট। এই পাশে দেখেন, এই গোবর যে জায়গায় আমি গোবর ফেলাই পুরো পানি আর পানি, সম্পূর্ণ পানিতে ভরে গেছে। গোবর যে জায়গায় রাখি সম্পূর্ণ পানিতে, পানি দিয়ে থই থই করতেছে একেবারে। মানে এরম অবস্থা যে বন্যা চলে এসেছে আমাদের এই এলাকায়, আসলে সেরকমই পরিস্থিতি। যদি আর একটু বৃষ্টি হয় তাহলে আবার তাহলে আবার বন্যার বন্যার পরিস্থিতির শিকার হতে হবে। এই পাশে আর একটা আছে গোবর রাখার জায়গা, ওই পাশে আর একটা, মানে সব দিকের সমস্যা। গোবর যে জায়গায় রাখি মানে রাখার কোনো জায়গা পাচ্ছি না, এখন গোবর কোথায় রাখবো। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুদা হাফেজ।